আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো আমি হচ্ছে এখানে চলে এসেছি পিছন দিকে আমাদের বেলেম্বু গাছ থেকে বেলেম্বু পেড়ে নিচ্ছিলাম। তো কাল হচ্ছে ভেবে রেখেছিলাম বেলেম্বু দিয়ে আজ মজা করে বেলেম্বুর তরকারি রান্না করব। তাই আমি গাছ থেকে তো লাঠি দিয়ে হচ্ছে বেলেম্বুগুলো পেড়ে নিচ্ছিলাম। আমার যেগুলো লাগবে আর কি, একটু বড় দেখে আমি পারবো, তাই আমি এখানে চেয়ার নিয়েছি। তো চেয়ার দিয়ে বেছে বেছে হচ্ছে যেগুলো একটু বড় আছে সেগুলো পেরেছিলাম। এরপর এই তো দেখতে পাচ্ছেন মাটিতে পড়েছে, এখন বেলেম্বুগুলো কুড়িয়ে দিচ্ছে। তারপর আমি আবারও গিয়েছিলাম পিছন দিকে আমার আম্মুর সাথে, ওদিকে হেঁটে এখন চলে আসলাম ঘরে। তো আজ কে কে রান্না করব সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, বের করে কেটে নিচ্ছিলাম আমি। বেলেম্বুগুলোকে আমি সুন্দর করে ধুয়ে এই তো চার টুকরো করে নিচ্ছি একটা বেলেম্বুকে। আর দেখা যায় মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু গরমের দিনে রান্না করলে বেশি ভালো লাগে। তবে এই গাছের ফসল ধরার সিজন হচ্ছে শীতের দিন। তো শীতের সিজনে যেহেতু একটু বেশি ধরে, তাই আমরা কিন্তু শীতের সিজনে দেখা যায় খাই। এখানে আগুন জ্বালানো হয়ে গেছে, তো সব কিছু রেডিমেডি করে নিয়ে আসলাম। আর এই তো একে একে এখন বসিয়ে দিব। এইদিকে দুইটা কড়াই দুই দিকে বসিয়ে দিয়েছি। একদিকে আমি রান্না করব হচ্ছে টক, বেলম্বুর টক মাছ দিয়ে, আর অন্যদিকে হচ্ছে আরেকটা রান্না হবে। এখানে আমি রসুন বেরেস্তার মতো করে ভেজে নিয়েছিলাম। রসুনের সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর টক রান্না করতে গেলে দেখা যায় রসুন একটু বেশি দিয়ে রান্না করলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। মশলা কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম তেলাপিয়া মাছ। মাছগুলোকে কষিয়ে এখন তুলে নিচ্ছিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা বেলেম্বু, আর সাথে দিয়েছি কয়েক ফালি কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিলাম পানি সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি ডেকে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর বেলেম্বুগুলো সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম কষিয়ে যে তুলে রেখেছিলাম মাছ, সেগুলো। মাছ দেওয়া হয়ে গেলে আমি আবারও পানি দিয়ে দিব, কারণ টক তরকারিতে একটু ঝোল না হলে, পাতলা ঝোল না হলে দেখা যায় খেতে ভালো লাগবে না। তাই আমি একটু পাতলা ঝোল করে রান্না করব। আর গরম গরম ভাতের সাথে দেখা যায় এই পাতলা টক ঝোলটা কিন্তু সেই মজা লাগে। তো এখানে বলক চলে এসেছে। সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ হচ্ছে আমি জাল করব। এরপর হচ্ছে আমার রান্না হয়ে গিয়েছে, আমি নিয়ে আসলাম ঘরে। তো দুপুরবেলা হচ্ছে এই তো এটাই, মানে খুবই অল্প রান্না করেছি। এক পাশে ভাত বসানো হয়েছিল আর এই তরকারি রান্না হয়ে গেছে। তো রাতের বেলা এখানে তাওনা বলছে ওর নাকি মাংস খেতে ইচ্ছা করছে, আর খেতে ইচ্ছা করলে দেখা যায় রান্না করতেও ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন সে নিজে নিজে এসেই কিন্তু রান্না বান্না শুরু করে দিল।
এখানে কড়াই গরম করে তেল দিয়েছে, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিল চিকেন। তো চিকেনগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছিল, ভেজে নামিয়ে নিচ্ছিল। তারপর এখানে দিয়ে দিবে শুকনো মরিচ, তেজপাতা, দারুচিনি, গোটা গরম মশলা যা যা লাগে আর কি। তারপর দিয়ে দিল এখানে পেঁয়াজ কুচি আর হাফ কাপের মতো। এখানে ব্রয়লার চিকেন একটু ভিন্নভাবে রান্নার চেষ্টা করছিল। তো এখানে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, তারপর এখানে কিছু পেঁয়াজ বাটাও দিয়েছে। দিয়ে আবারও নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিল পানি, তারপর আস্তে আস্তে দিয়ে দিবে গুঁড়া মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। এখানে একটু মাংসের মশলা দিবে, গরুর মাংসের মশলা। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা ঘ্রাণ হয়। আশা করি পুরোটা ভিডিও সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে ভেজে রাখা মুরগির মাংস দিয়ে দিল, তারপর আস্তে আস্তে মশলার সাথে কিন্তু কষিয়ে নিয়েছে। এর ফাঁকে কিন্তু টালা জিরার গুঁড়ো দিয়েছে। সবশেষে ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন চুলাটা মানে চুলা থেকে কড়াইটা নামিয়ে নিছে। দেখতেই পাচ্ছেন যেমন কালার হয়েছিল তেমনই টেস্টি হয়েছিল। তো এখন গরম গরম আমাদেরকে ডাকছে খাওয়ার জন্য, আর আমরা সবাই কিন্তু গরম গরম বসে পড়েছিলাম ভাত খাইতে। আর এই তো আমার টক তরকারি রান্না করার পর এমন হয়েছে। এইদিকে লেবু কেটে নিয়ে এসেছে, লেবু দিয়ে গরম গরম ভাত আর হচ্ছে মুরগির মাংস। তো এখন গরম গরম এই তো মাংস বোনা দিয়ে হচ্ছে রাতের খাবারটা খেয়ে নেব আমরা। সাথে নিয়েছি আমি এক ফালি লেবু। তো সবাই একসাথে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ সবাই একসাথে বসেই আমরা খেয়ে নিচ্ছিলাম আর মজা হয়েছে। আমার বোন যে রান্না করেছে তরকারিটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সকাল থেকে আবারও ভিডিওটা আমি শুরু করলাম। তো সকালবেলা এখানে এসেছিলাম, এখানে ছিল অনেক সুন্দর ঠান্ডা বাতাস। তো শীতের দিনে দেখা যায় ঠান্ডা বাতাস হলে আরও বেশি ঠান্ডা লাগে, কিন্তু গরমের দিনে এই বাতাসটা কিন্তু অনেক বেশি আরামদায়ক, তাই না? এরপরও দেখা যায় ভালো লাগছিল। এখানে রোদ আছে, তবে আমি যেখানে দাঁড়িয়েছি এখানে কিন্তু ছায়া আছে। চলে আসলাম ঘরে। এখন আবার বিকাল থেকে শুরু করেছি। বিকালবেলা ইচ্ছা করছিল, ঠান্ডা লাগছে, কি খাবো কি খাবো। তো হঠাৎ করে মনে পড়লো আমি এখানে কিছু মুরগির মাংসের যে বুকের অংশ সেগুলো রেখেছিলাম, তো সেগুলো বের করে নিছি। সেগুলো দিয়ে এখন আমি কিমা করে নিব এইভাবে ছুরি দিয়ে।
তো দেখতে পারছেন এইভাবে করে নিলে দেখা যায় খুব সহজে কিমা হয়ে যাবে। আর আমি এখানে ছোট ছোট পিস নিয়েছিলাম, তো এই পিসগুলো আমাদের মানে খাওয়ার জন্য রেখেছিলেন, তো সেখান থেকে আর কি তুলে রেখেছিলাম যাতে করে আমি এভাবে একটু নাস্তা বানিয়ে খেতে পারি, মানে সবাইকে বানিয়ে খাওয়াতে পারি। তারপর নিয়ে নিলাম এখানে হাফ কাপ পরিমাণ গাজর, হাফ কাপ পরিমাণ বাঁধাকপি। এটা হচ্ছে একদমই অপশনাল, চাইলে দেওয়া যাবে আর না দিলে কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম অল্প কিছু আদা রসুন কুচি, এটা চাইলে বাটা করে দেওয়া যাবে, তবে আমি কুচি করে দিয়েছি, আমার কাছে ভালো লাগছিল। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ একদম কুচি করে। তারপর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সয়া সস আর হচ্ছে টমেটো সস। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। দিয়ে দিলাম আমি এখানে আরও এক ফালি লেবুর রস। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এখন সুন্দর করে কিন্তু মাখিয়ে নিব। আর এগুলো দিয়ে কী তৈরি করব অলরেডি হয়তো বা বুঝেই ফেলেছেন। আমি এখানে হোটেলের মতো করে মোমো তৈরি করব। আর প্রথমবার যেহেতু মোমো বানাচ্ছিলাম, ভাবছিলাম পারবো কিনা, হবে কিনা, তবে চেষ্টা করে দেখি কেমন হয়। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে হাত দিয়ে হচ্ছে মাখিয়ে নিয়েছে। এখানে মোমোর জন্য পুরটা কিন্তু রেডি করা হয়ে গেছে আমাদের। তারপর আমি এদিকে চলে যাব, মোমোর জন্য হচ্ছে do ready করতে হবে। আমি এখানে নিয়ে নিলাম ময়দা। তো আমি হচ্ছে এই কাপ দিয়ে মেপে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিছি। এটা ছিল হাফ কাপের অনুপাতে একটা কাপ আর কি, হাফ কাপ হয় এটা। তো এটা দিয়ে আমি মানে চারবারে 2 কাপ নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আরও 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম লবণ। আর এখন হচ্ছে দিয়ে দিব আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল। মোমোর ডো তৈরি করতে হলে একটু তেলও দিতে হবে। তারপর হাত দিয়ে সুন্দর করে এই তো মিশিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে হচ্ছে আস্তে আস্তে ডোটাকে রেডি করে নিব। এই তো অল্প অল্প করে পানি দিচ্ছিলাম আর মাখাচ্ছিলাম। তো ফাইনালি আমার মোমোস তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন do ready হয়ে গিয়েছে। তো আমি বানিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম, মানে 5 মিনিটের মতো। এরপর চলে আসলাম আমি এখন মোমোস তৈরি করব। আমি এখানে ছোট্ট করে একটা রুটি বানিয়ে নিয়েছিলাম। প্রথমে একটা রুটি বানিয়েছি, একটু গোল হয়েছে। যখনই এখানে ভিডিও করা হচ্ছিল তখন আর কি একটু আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, তো এটা নিয়ে আবার আমি হাসছিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম এখানে চিকেনের পুর। আর এখন হচ্ছে যেই সহজ পদ্ধতি, সেই পদ্ধতিতে আর কি মোমোসগুলো আমি বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন একদম ইজি মনে হচ্ছে না, প্রথমবার বানাচ্ছি তাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল এই শেপটা। তো এইভাবে করে হচ্ছে সবগুলো আমি বানিয়ে নিব। আর এই তো মোমো তৈরি করার জন্য রুটিগুলো একদম পাতলা পাতলা হতে হবে। তো একদিকে তামান্না হচ্ছে রুটি বেলে দিচ্ছিল, অন্যদিকে আমি বানিয়ে নিচ্ছিলাম। এরপর ও হচ্ছে কয়েকটা বানিয়েছে। আর এই তো কয়েকটা বানানো হয়ে গেলে আমি হচ্ছে চলে যাব, এগুলোকে স্টিম করতে হবে। আমার এদিকে 3-4টা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি আবারও বানানো ট্রাই করছিলাম, দেখতে পাচ্ছেন আমার অনেক বেশি ভালো লাগছে বানাইতে।
আর অল্প সময়ে দেখা যায় অনেকগুলো মোমোস আমি রেডি করে ফেলেছি। তো এখন একটু সুন্দর করে এভাবে দেখতে পাচ্ছেন, ভাবছিলাম হোটেলের মতো দিব, আবারও আমি পুরোপুরি বন্ধ করে দিছি। তো পরে আবারও একটু এভাবে মানে খুলে রেখেছিলাম আর কি, রেস্টুরেন্টে যেভাবে বানায় এই শেফে। এদিকে আমি হচ্ছে একটা হাঁড়িতে পানি বসিয়ে নিয়েছি, পানি বসিয়ে ফুটিয়ে নিয়েছি। আমি একটা তারের স্ট্রেনার নিলাম, তো এই তো পুরোটা স্ট্রেনার হচ্ছে হাঁড়ির ভিতরে ঢুকে গেছে, তো এটাই আমি বেছে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন পানিটা যখন ফুটে উপরে চলে এসেছে, মানে পানি থেকে ধোয়া উঠছিল, তখনই আর কি মোমো দিয়ে দিচ্ছিলাম। আর এখানে প্রথমে হচ্ছে আমি একটু তেল ব্রাশ করে দিতে ভুলে গিয়েছিলাম। তেল ব্রাশ করে দিলে আর কি দেখা যায় সহজে উঠে আসে, একটার সাথে একটা লেগে যায় না আর স্ট্রেনারের সাথে লেগে যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিয়েছিলাম, খুব সাবধানে কিন্তু উঠাতে হবে। মেবি 10 থেকে 15 মিনিটের মধ্যেই দেখা যায় আমার এই মোমোসগুলো হয়ে গিয়েছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি এভাবে। তো দেখে মনে হচ্ছে অনেক বেশি লোভনীয় হয়েছে, একদম হোটেলের মতো। তো আমি কখন খাবো সেটা ভাবছিলাম। আর এখান থেকে হচ্ছে একটা ভেঙে গিয়েছিল উঠানোর সময়, তো এটা হচ্ছে আমি খেয়ে দেখছিলাম কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ মজা হয়েছিল। তো পরের বার হচ্ছে দিয়ে দিয়েছি আরও। এদিকে হচ্ছে আমি একটা চিলি অয়েল তৈরি করব। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম রান্নার তেল। তেল দেওয়ার পর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে কিন্তু এই চিলি অয়েলটা বানাতে হয়। এখন আমি রসুন কুচি সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম। রসুনের কালারটা যখন একটু ব্রাউন হয়ে যায় তখন আমি এখানে দিয়েছি চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিলাম গুঁড়া মরিচ, এখানে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, তারপর আরও দিয়ে দিব 1 চা চামচের মতো সয়া সস, আর আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, এত কিছু কীভাবে যে মনে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছেন গোলমরিচ ছাড়াই দেখা যায় মজা লাগবে। একদম শেষে আমি দিয়ে দিচ্ছিলাম এক ফালি লেবুর রস, দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু চুলাটাকে অফ করে নিয়েছি। তো হয়ে গেছে আমার চিলি অয়েল। আর এখানে একদম শেষে যেগুলো দিয়েছিলাম স্টিম হওয়ার জন্য, তো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো থেকে প্রচুর ধোয়া উঠছিল। আর প্রথম যেগুলো এখান থেকে উঠাইছি ওইগুলো দেখে যায় হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক ব্যাপার না, গরম আছে কিন্তু একটু ঠান্ডা হয়েছে আর কি। আর গরম গরম সাথে সাথে খেলেই দেখা যায় অনেক বেশি মজা লাগবে এই জিনিসটা। তো সবাই যেহেতু একসাথে খাবো, আর এখন একসাথে খাওয়ার জন্য একটু তো ওয়েট করতে হবে। আর আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম চিলি অয়েল, অনেক সুন্দর কালার এসেছে তাই না? রেডি হয়ে গেল হোটেলের মতো আমার মোমোস তৈরি। আমি এখন হচ্ছে সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নেব। সুন্দর করে যে কোনো কিছু সাজিয়ে খেলে দেখা যায় অনেক বেশি ভালোই লাগে। তবে সাজানোর মতো এখানে আর কিছু নেই, যেগুলোর মধ্যে মানে প্রতিদিন যা নেই আর কি সেগুলোতেই সাজিয়ে নিচ্ছিলাম। যাই হোক, এই তো আমার সাজানো হয়ে গেছে। উপর থেকে আর একটু চিলি অয়েল দিয়ে দিচ্ছিলাম এখানে।
তো সবগুলো মোমোস দেখতে কিন্তু এরকমই হয়েছিল মাশাআল্লাহ। হোটেলে গিয়ে খেতে পারি না তো কি হয়েছে, ঘরে কিন্তু হোটেলের মতো করে বানিয়ে নিতে পারবো আমরা অল্প কিছু উপকরণ দিয়ে। একদম হোটেলের মতোই হয়েছে, দেখতে পাচ্ছেন। আর টেস্টও ছিল মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে সবগুলো। তো এখন হচ্ছে ভিডিও করা হয়ে গেলে আমরা সবাই মিলে খাবো। আর এই তো গরম গরম বিকালবেলা, শীতের বিকালে দেখা যায় এই খাবারগুলোই কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই তো এখন একটা খেয়ে দেখাচ্ছিলাম ভেতরটা কেমন হয়েছে। আমি একটু চিলি অয়েল নিছি, আর এক পাশে হচ্ছে টমেটো সসও নিয়েছি। তো টমেটো সস দিয়ে খাবো আর হচ্ছে চিলি অয়েল, দুইটা দিয়েই ট্রাই করছিলাম। আলহামদুলিল্লাহ প্রথমবার বানিয়েছি, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল, সেই সাথে মজাও লেগেছে, সবার কাছে ভালো লেগেছে। এই তো এখন সস দিয়ে, দুইটা সস দিয়েই দেখা যায় আমি খেয়ে নিয়েছিলাম। একটা হচ্ছে সস আর একটা হচ্ছে অয়েল। তো অয়েলটা হচ্ছে একটু বেশি মজা এই অয়েল দিয়ে খেতে। ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।